আমরা আল্লাহ তাআলার সৃষ্টি সেরা জীব আশরাফুল মখলুকাত। আল্লাহ তাআলা আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করবার জন্য, ইবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবার জন্য। প্রাকৃতিক বিপর্যয়, যে কোনো বিপদ আপদে আমরা সেই মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে স্মরণ করব, তার দরবারে ইবাদত করব। এটাই আমাদের মানুষের জন্য দায়িত্ব, মুসলমান হিসাবে এটাই আমাদের কর্তব্য। ঠিক সাম্প্রতিক খরতাপ থেকে আমরা বাঁচবার জন্য জনজীবন থেকে গাছপালা পরিবেশকে আমরা সহনীয় পর্যায়ে আনবার জন্য, দুঃসহ পরিস্থিতি থেকে মুক্তি পাবার জন্য, আল্লাহর দরবারে প্রার্থনা করবার জন্য আমরা সেই দুই রাকাত দুই দুই ইস্তিসকার নামাজ আমরা আদায় করবো আজকে। মিঠাপুকুর বাংলাদেশের অন্যতম বৃহৎ উপজেলা। এই উপজেলার একটি অন্যতম প্রসিদ্ধ জায়গা শুকুরের হাট। এই শুকুরের হাটে আজকে ইস্তেগফার নামাজের যারা আয়োজন করেছেন, আয়োজক সম্মানিত আয়োজকবৃন্দ, উপস্থিত সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আর কথা দীর্ঘ করতে যাচ্ছি না। ইস্তিখার নামাজে যেহেতু সমবেত হয়েছি, আমরা এখানকার অনেক মানুষ, অনেক মুসল্লিবৃন্দ আল্লাহর দরবারে প্রার্থনার জন্য সবাই একতাবদ্ধ হয়েছে। যদি কারো কোনো সংক্ষিপ্ত দু একটা প্রশ্ন জিজ্ঞাসা থাকে, আপনি আমাকে করতে পারেন। আমরা সমাজকে সচেতন করতে চাই, মাদক মুক্ত রাখতে চাই, নিজের জীবনের জন্য, স্বাস্থ্যের জন্য, পরিশেষে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য মাদক মুক্ত জীবনকে আমরা গড়ে তুলতে চাই। আমি আপনি এমপি বানিয়েছেন, এই বারবার মাদকের বিরুদ্ধে কথা বলে যাচ্ছি। আমি পুলিশ এসপি সাহেব, ওসি সাহেবকে বলেছি, আবারও বলবার চেষ্টা করছি। আসলে দিন দিন যেন মাদকের নানা রূপ, এখন শুনি ট্যাবলেট ছোট্ট ছোট্ট ইয়াবা, ওটা চুপচুপ করে খায়। তারপরে আগে তো ছিল যে ফেন্সিডিল বা টাড়ি টাড়ি, এটা মানুষ দেখতো, এখন ওরা দেখা যায় না, কখন করে খায়, চুপ করে খায়। তো এগুলো মাদকের নানা রূপ, আমরা যে রূপই হোক না কেন, ইয়াবা হোক, সেটি আপনাদের গাঁজা হোক, কিংবা পলিথিনের একটা মাদক পাওয়া যায়, পলিথিনে হোক, ফেন্সিডিল হোক, সকল মাদক নিয়ন্ত্রণ করে মানুষকে স্বাভাবিক জীবনে ফিরে আসতে চাই। মানুষ মাদক মুক্ত হলে স্বাস্থ্যবান হবে, সুস্বাস্থ্য অধিকারী হবে, আল্লাহ তাআলার নানা গজব থেকে আমি রক্ষা পাবো, আল্লাহর রহমত পাবো ইনশাআল্লাহ। আমার সেদিক থেকে চলবো, আমি আর কথা বলতে চাই না। তাই মনোবাক্যে আল্লাহর কাছে আমরা আজকে ইস্তিগফার নামাজ পড়ে দোয়া দেব, আল্লাহ আমাদের প্রতি রহমত বর্ষণ করুন। এই উত্তাপ, গরম, খরতাপ থেকে জনজীবন মানুষকে বাঁচান। শুধু মানুষই বাঁচবে না, গাছপালা, পশু পাখি সমস্ত কিছু আজকে কঠিন একটা দুর্বিষহ জীবন, তারা সবাই রক্ষা পাবে। সেদিক থেকে আল্লাহ আমাদের রহমত দান করুন।
সবাই আমাকে দোয়া করবেন, আমি আপনাদের পাশে আছি। হাজারো কষ্ট হলেও, যে কোনো সমস্যা হলে আমাকে ফোন করেন, যোগাযোগ করেন, আমি ন্যায়সঙ্গতভাবে সাধ্য মতো আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আবারও আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ জনজীবনের এই গরম খরতাপ থেকে আমাদেরকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।